আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কালাম সাহেব, একটা ভিডিও ভাইরাল হয়েছে, শরীয়তপুরের ডিসি সাহেব উনি একটা মহিলাকে প্রেমের প্রলোভন দেখিয়ে নিজের কক্ষে কোলে করে চুমা দিচ্ছেন, নেট দুনিয়ায় ভাইরাল।
বলুন।
তা একটা ডিসি যদি এই নোংরামি করে তাহলে সাধারণ পাবলিক কি করবে বলুন?
এটা খুবই লজ্জার বিষয় যে একজন ডিসি একটা মেয়েকে প্রেমে ফেলিয়ে এভাবে চুমো দিয়া খুবই খারাপ। আর তাছাড়া এ নিয়ে অনেক লোক বিচ্ছিরি কথা বলবে। একজন শিক্ষক লোক হয়ে একজন ডিসি মানে কি একটা জেলার হত্যাকর্তা, সে যদি এত বড় অন্যায় করতে পারে তাহলে অন্য মানুষ তাকে কি মনে করবে? ওনার যে সম্মানটুক ছিল ওই সম্মানটুক আর উনি পাবে না। যারা ওনাকে স্যালুট করতো, সালাম করতো, তারা ওনাকে আর স্যালুট সালাম করবে না। যদিও করে, কিন্তু অগোচরে বলবে উনি দুশ্চরিত্র লোক। এই জন্য কখনো একজন ডিসি হয়ে অন্যায় কাজ করা উচিত না।
এখন ওই ডিসির পক্ষে আপনি কি বলছেন? ডিসি আসলে কে?
ডিসির পক্ষে আমি এইটুকু বলতে চাই যে এই ধারণার ডিসি যেন বাংলাদেশে না থাকে। একজনের জন্য দশজনের দুর্নাম। আমি চাই যে ডিসির আসনে ডিসিই থাকবে, কিন্তু একজন ডিসির আসনে বসে এত বড় একটা অন্যায় কাজ এ আদৌ কোনো জনগণ পছন্দ করবে না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।